রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, মনোযোগ আসেনি, ওয়া আনা এবং আমি, ওয়া আবু বকরিন আমার আবু বকর, ওয়া ওমারু আমার ওমর, খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন, আমরা তিনজন এক মাটির তৈয়ারি, হাত্তা নুদফানা ফিহা, ও দুনিয়ার মানুষ তোমরা দেখিও আমরা তিনজন এক জায়গায় দাফন হব, আমরা তিনজন এক মাটিতে দাফন হব। আও কামা কালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার বেরা দোস্ত আহবাব, নবীজি যেই সময় এই হাদিস বলছেন সেই সময় নবীজি জীবিত না কবরে? কয় না। হাদিস বলছেন যে নবীজি এই সময় জিন্দানি, তাহলে নবীজির জীবদ্দশায় নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন যে আমার আবু বকর আর আমার ওমর আর আমি, আমরা তিনজন এক মাটির তৈয়ারি, আমরা তিনজন এক মাটিতে দাফন হব। ভবিষ্যৎবাণী করে গেছেন জি। এবারে সামনেরটা শোনেন, এটা তো হইল দলিলে নকলি, এবার ঐতিহাসিক দলিল শোনেন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াফাত বরণ করলেন, নবীজি যখন দুনিয়ার থেকে চলে গেলেন, মুসলমানদের খলিফা নিযুক্ত হইলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমার ভাইয়েরা, দুই বৎসর কয়েক মাস আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খেলাফত পরিচালনা করছেন, রাষ্ট্র পরিচালনা করছেন। এন্তেকালের দুই মাস আগে আবু বকর সিদ্দিক হঠাৎ একদিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে যাইয়া উঠছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আব্বাকে দেখি সালাম দিছেন, আসসালামু আলাইকা ইয়া খলিফাত রাসূলিল্লাহ, হে আল্লাহর রাসূলের খলিফা, আমার সালাম গ্রহণ করুন। এরপরে বলতেছে, বাবা কোনো খবর নাই, বার্তা নাই, বিনা খবরে অসময়ে কি উদ্দেশ্যে আসলেন? এই কথা জিজ্ঞেস করার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখের পানি আর ধরে রাখতে পারে না, জর্জর করে চোখের পানি পড়া শুরু হয়েছে, কান্না শুরু করছে। এখন আব্বার কান্না দেখি বেটিও কাঁদে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাও কাঁদে। আয়েশা কয়, আব্বা কাঁদেন কেন, কি ব্যাপার আমাকে বলেন। আবু বকর কয়, মা রে, তুমি তো দেখছ আমি আমার সারাটা জীবন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরবান করে দিয়েছি। ঠিক না বে ঠিক বলেন? হ্যাঁ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, জীবন যৌবন সব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরবান করে দিয়েছি, আমার জীবনটা কাটাইছি আল্লাহর হাবিবের চতুর্পাশে ঘুরিয়া ঘুরিয়া। ও আয়েশা, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, আমার মনে হয় আমার সময় নিকটবর্তী হয়ে আসতেছে, কিন্তু মনকে মানাইতে পারি না। আমি মারা গেলে তোমরা সকলে আমাকে দরিয়া নিয়া জান্নাতুল বকি কবরস্থানে দাফন করে দিবা, তাহলে আমার বরজখের হায়াতটা বন্ধুর পাশে থাকিয়া তো কাটাইতে পারবো না। এই জন্য তোমার কাছে আসছি যে মা, আল্লাহর হাবিব তো তোমার ঘরের মধ্যে শায়িত, আল্লাহর হাবিবের রওজা তো তোমার ঘরের ভিতর, ওই রুমটার মালিক তো তুমি, সেখানে তো আরও জায়গা আছে। যদি তোমার ঘরের মধ্যে তোমার স্বামীর পাশে আব্বারে একটা কবরের জায়গা ভিক্ষা দাও, বরজখের হায়াতটা আব্বা একটু নবীজির পাশে থাকতে পারি। কত নরম হইতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, আব্বা আমি তো আপনার কন্যা, আমার কাছে আপনি এত নরম হওয়ার কি দরকার, এত কান্নাকাটির কি দরকার? আমি আপনার সাথে ওয়াদা করলাম, আমি যদি আপনার আগে মরে যাই আমি ওসিয়ত করে যাব, আর আপনি যদি আমার আগে মরেন আমার নিজস্ব ব্যবস্থাপনায় আমি আমার রুমের মধ্যে আল্লাহর হাবিবের পাশে আপনাকে দাফন করব। দুই মাস পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা অর্ডার দিয়া উনার নিজস্ব ব্যবস্থাপনায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আয়েশা নিজের ঘরের মধ্যে নবীজির পাশে দাফনের ব্যবস্থা করেছেন। বুঝে থাকলে বলুন না, মালিকের ইচ্ছাই হইছে না জবরদখল করি হইছে? মালিকের। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে মুসলমানদের খলিফা নিযুক্ত হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হইলেন। দশ বৎসর কয়েক মাস একটানা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়া শাসন করছেন। এন্তেকালের দুই মাস আগে হঠাৎ উনার মধ্যে খেয়াল আসলো, আমার মনে হয় সময় আমার বেশি বাকি নাই। উনি একদিন বিনা খবরে উইদাউট ইনফরমেশন যাইয়া উঠছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে। এখন আয়েশা তো ওমরের জন্য বেগানা, সামনে আসে না, পর্দার আড়াল থেকে সালাম দে, আসসালামু আলাইকা ইয়া খলিফাত রাসূলিল্লাহ, হে আল্লাহর রসুলের খলিফা, হঠাৎ বিনা খবরে কি উদ্দেশ্যে আগমন? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহু আকবার যার যার কান্না শুরু করছে। আয়েশা, আপনি তো জানেন আমরা দুজন মানুষ, আবু বকর আর আমি, আপনার আব্বা আর আমি, সারাটা জীবন নবীজির ডাইনে বামে ডাইনে বামে ডাইনে বামে সামনে পিছনে আমাদের দুইজনের হায়াতটা কেটছে। ও আয়েশা, আপনার আব্বা তো যাইয়া বন্ধুর পাশে শুইয়া গেছে, কিন্তু আমি কি করব, আমার মন তো মানে না। আমাকে যদি আপনারা নিয়ে জান্নাতুল বকিতে দাফন করেন, আমার বরজখের হায়াতটা তো বন্ধুর পাশে কাটানো যাবে না। এই জন্য আরও তো জায়গা আছে রওজায়ে আকদসের মধ্যে, আপনার রুমের মধ্যে, আপনার কাছে একটা কবরের জায়গা ভিক্ষা চাওয়ার জন্য এসেছি। এই কথা শোনার সাথে সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করছে। কেন কাঁদতেছে? একটা কারণ আছে। কারণ হইল হযরত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল তো আয়েশার ঘরের মধ্যে, দাফন আয়েশার ঘরের মধ্যে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা খুশি মনে মনে, আমার স্বামী আমার ঘরের মধ্যে, আমার কামরার মধ্যে, আমার মালিকানাধীন জায়গার মধ্যে দাফন হয়েছে। যখন স্বামী আমার জায়গার মধ্যে দাফন হয়েছে, আমার কবর তো আমার ঘরের মধ্যে নির্ঘাত হবে, তাহলে আমি একমাত্র স্ত্রী নবীজির নবীজির পাশে বরজখের হায়াতটা কাটাইতে পারবো। এই মনে কইরা আয়েশা মনে মনে খুশি। এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কথা জীবদ্দশায় আয়েশাকে বলে গেছেন, আয়েশা, আমার পরে আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবে, দুনিয়াতে ওনার ইন্তেকাল হবে, আর ঈসা আলাইহিস সালামের কবরটা আমার কবরের পাশে হবে। এই কথা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলে গেছেন। এখন আয়েশা হিসাব করে দেখছে উনার রুমের মধ্যে মোট চারটা কবরের জায়গা আছে, চারটা কবরের জায়গা অলরেডি তিনটা তো পিলাপ হইয়াই গেছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা, আবু বকরের একটা, দুইটা, আর একটা রিজার্ভ হজরত ঈসা আলাইহিস সালামের জন্য, তাহলে তিনটা তো অলরেডি চলে গেল, আর একটা কবরের জায়গা আছে। এখন এটা যদি আমি ওমরকে দিতে যাই তাহলে আমার স্বার্থটা বিসর্জন দেয়া লাগে, আমি তো আর স্বামীর সাথে ঘুমাইতে পারি না। এই কথা ভেবে হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কান্না শুরু করছে। ও ভাইরা দোস্ত আহবাব, হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে মনে কয়, আমার স্বার্থ গেলেও গেছে, আমি আমার স্বার্থ যদি নাও পাই, আমি যদি আমার বন্ধুর পাশে শুইতে নাও পারি, আমার কবর যদি নাও হয়, কিন্তু আমি ওমরকে খালি হাত ফিরাই দিতে পারবো না। কারণ তো ওমর ওই মানুষ যার সম্পর্কে আমার আমার বন্ধু বলছেন, লাউ কানা বাদি নবিয়্যান লা কানা ওমর, আমার পরে দুনিয়াতে যদি কোনো নবী আসতো তাহলে ওমর নবী হয়ে আসতো। এখন এত বড় মানুষ আমার সামনে আসি কবরের জায়গা ভিক্ষা চাইতেছে, আমি তাকে খালি হাত কেমনে ফিরাইয়া দিই? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, খলিফাতুল মুসলিমিন, আমি ওয়াদা করলাম, আমি যদি আপনার আগে মরে যাই আপনাকে সেখানে দাফন করার জন্য আমি ওসিয়ত করে যাব, আর যদি আপনি আমার আগে মরে যান আমার নিজস্ব ব্যবস্থাপনায় আমি আপনাকে নবীজির পাশে দাফনের ব্যবস্থা করব। ঠিক দুই মাস পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কিন্তু জিন্দা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুকুম দিয়া নিজের ব্যবস্থাপনায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে নবীজির পাশে দাফনের ব্যবস্থা করেছেন। এবার বুঝে থাকলে বলুন, আবু বকর ওমর দুজনের কবর রওজায়ে আকদাসের মধ্যে নবীজির পাশে সন্ত্রাসী কায়দায় জবরদখল করিয়া হইছে না মালিকের ইচ্ছায় হইছে? এখন এতে যে কয় আমার যদি ক্ষমতা হইতো মক্কা মদিনার উপরে আমার যদি ক্ষমতা হইতো আমি এই দুইজনের এইখান থেকে উঠাইয়া লোহিত সাগরে নিক্ষেপ করতাম, কারণ এরা দুজন জবরদখলকারী, এরা নবীর পাশে কবরের জায়গা জবরদখল করে গ্রহণ করছে। আমার বেয়েরা দোস্ত আহবাব, বুঝে থাকলে বলুন না, এই নেককার সাহাবিগুলারে, জলিলুল কদর সাহাবিগুলাকে, যাদেরকে শাইখাইন বলা হয়, যারা সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, ওয়ালি সিদ্দিকের রুজহানুন জলিয়ুন আলাল আগিয়ারে মিন গায়রি ইহতিমালি ওয়ালিল ফারুকের রুজহানুন ওয়া ফজলুন আলা উসমান জিন্নুরাইন আলী। দুনিয়ায় সদাকত মে তেরা নাম रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनियाए अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। আর এই বদমাশের বাচ্চা বদমাশ কয় দুজন কাফের, দুজন কাফের। আমার ভাইরা দোস্ত আহবাব, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, সাহাবায়ে কেরামকে যারা গালি দেয়, গোটা বিশ্বব্যাপী এই বদমাশ দলের নাম হলো শিয়া। এই বদমাশ দলের নাম কি? শিয়া। এরা সাহাবায়ে কেরামকে গালি দেয়, এরা সাহাবায়ে কেরামকে কাফের বলে। আর এই বদমাশ দলের প্রতিষ্ঠাতা, এই বদমাশ দলের প্রতিষ্ঠাতা প্রয়াত নেতা তাদের আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি। আয়াতুল্লাহ রুহুল্লাহ খুমিনি। ওমা, নাম শুনি আপনারা যেন একটু স্তব্ধ হয়ে গেলেন মনে হয়। জি, আমার মেয়েরা দোস্ত আহবাব, ও মুসলমানের সন্তানেরা, যুবকেরা, তরুণেরা, ও বিভিন্ন দলের রাজনীতি করো যে আমার ছোট ভাইয়েরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, আমি ফরিদউদ্দিন জিম্মাদারের সাথে বলতেছি, যদি আমি মিথ্যা কথা বলি, আমার জিহ্বা যেন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দিয়া, জাহান্নামের কেসি দিয়া কাটি দে। আমি জিম্মাদারের সাথে বলতেছি, আমার বেরা দোস্ত আহবাব, এই খুমিনি তার লিখিত বই কশফে আসরারের মধ্যে লিখছে, আমার আম্মা আয়েশা নাকি পতিতা আর বেশ্যা। হ্যাঁ, তোমার মারে যদি কেউ তোমার সামনে বেশ্যা কয়, পতিতা কয়, ব্যভিচারিণী কয়, দেহ ব্যবসায়িনী কয়, তোর গা গরম হবে কি হবে না? তুই যদি মায়ের সূর্য সন্তান হইয়া থাকস, আমার সামনে যদি কেউ আয়েশাকে গালি দেয়, বেশ্যা কয়, পতিতা কয়, আমার রক্ত কেন গরম হবে না? আয়েশারে বেশ্যা বলার পরে তারপরেও খুমিনির প্রতি তোর যদি মমতা থাকে, মায়া থাকে, প্রেম থাকে, ভালোবাসা থাকে, আমি বলবো তুই ইমানদার না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শিয়াদের দুই গালে জুতা মারো তালে তালে।
কাফের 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 কাফের। হ্যাঁ, এইটাই হলো মূল স্লোগান। নাই নাই, খুমিনি তো মরি করতে গেছে, জুতা কন্তন মেরবে। কথা শুনেন, কথা শুনেন। এই শিয়া, এই ইরান, এই শিয়া, এই খুমিনি কসমিন কালেও বিশ্ব মুসলিমের আইডল হইতে পারে না। এই শিয়া, এই ইরান কসমিন কালেও বিশ্ব মুসলিমের মডেল হইতে পারে না। যদি কাউকে জিজ্ঞেস করা হয়, সাংবাদিক যদি জিজ্ঞেস করে, আপনি বা আপনারা যদি কখনো ইসলামী হুকুমত কায়েম করার সুযোগ পান, কোন ধরনের ইসলামী হুকুমত কায়েম করবেন, কোনো মডেল আপনাদের সামনে আছে কিনা? যদি কেউ বলে আছে, মডেলটা হলো ইরান, আমি আপনাকে বলবো দোস্ত, ইরান ইসলামী হুকুমত নয়, ইরান শিয়ার হুকুমত। ইরান কিসের হুকুমত? শিয়ার হুকুমত। ইরান প্রীতি, শিয়া প্রীতি, খুমিনি প্রীতি যদি আপনার কাছে থাকে, আপনাদের কাছে থাকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী উম্মতেরা আপনার সাথে, আপনাদের সাথে কিয়ামত পর্যন্ত বুক মিলাবে না। আমি আপনাদেরকে একটা কষ্টি পাথর হাতে দিয়া দিতেছি, কষ্টি পাথর। আমার ভাইরা, যত মানুষ আমার সামনে আপনার সামনে ইসলামের কথা আসি বলবে, কষ্টি পাথরে একটু ঘষি দেখবেন কোনো ইরানের গন্ধতন্দ আসেনি, শিয়ার গন্ধতন্দ আসেনি, কোনো খুমিনি প্রীতি আসেনি। যদি দেখেন বিন্দু মাত্র খুমিনি প্রীতি আছে, শিয়া প্রীতি আছে, ইরান প্রীতি আছে, একশো গজ দূরে থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।